আসসালামু আলাইকুম, let's cooking এ স্বাগত। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। অসাধারণ একটি ভর্তা রেসিপি দেখাবো। অল্প কয়েকটি উপকরণেই হয়ে যাবে। চলুন বানাই। বাটি ভর্তি পানির মধ্যে দিয়ে দিলাম কাঁচা টমেটো। এবার সুন্দর করে ধুয়ে তুলে নেব। এবার ছুরি দিয়ে সবগুলোকে ফালি করে নেব। দেখতে কত সুন্দর লাগছে, মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি। এবার এর উপর একটু লবণ দিয়ে মাখামাখি করে নেব। সবগুলোকে ঘষে মেজে নিয়েছি। এবার দেব তাওয়ায় সেকা। একটু পোড়া পোড়া ভাব করে নেব। একটু সরিষার তেল দিয়ে ও আছে ঢেকে দেব। তাড়াহুড়ার কোনো দরকার নেই। দশ মিনিট পর ঢাকনা উঁচু করে দেখি সিদ্ধ সিদ্ধ ভাব হয়ে গেছে। এবার সবগুলোকে উল্টে দেব, আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। অপর পাশটা একটু পোড়া পোড়া করে নেব। এবার অল্প কিছুক্ষণ পরেই ঢাকনা তুলে নিলাম। পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার সবগুলোকে একটি বাটিতে তুলে নেব। শুধু টমেটোতে কাজ হবে না, কড়াইতে সামান্য তেল দিয়ে কয়েকটা শুকনো মরিচ ভেজে তুলে নেব। ভর্তা খাবো, শুকনো মরিচ ছাড়া কি চলে? টমেটোগুলোকে সাইড করে শুকনো মরিচ নিয়ে নেব। একটু লবণ দিয়ে শুকনো মরিচগুলোকে ভেঙে নেব। অল্প করেই নিয়েছি। এবার নিয়ে নেব কাঁচা পেঁয়াজ কুচি। সবগুলোকে সুন্দর করে মাখামাখি করে নেব। এভাবে কাঁচা টমেটো ভর্তা করে খেয়েই দেখো না, গরম ভাতে আর কোনো তরকারি লাগবে না। এবার ঠুস করে সরিষার তেল দিয়ে দিলাম, আর দিলাম ধনিয়া পাতা কুচি। এবার আবার সুন্দর করে মাখামাখি করে নেব। এই নাও, রেডি হয়ে গেল মজাদার কাঁচা টমেটো ভর্তা। এখনই বানিয়ে ফেলুন মজার রেসিপিটি, খেতে কিন্তু ইয়াম্মি।